হ্যালো বন্ধুরা, অনেক দিন পর একটা একটু বড় ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বুঝতেই পারছেন আমরা কলকাতা এসেছি মেয়ের কাছে। না, আমরা মেয়ের কাছে আসিনি, মেয়ের সঙ্গে কিছুক্ষণের জন্য দেখা করতে এসেছি। তারপরে আমাদের একটা অন্য জায়গায় যাওয়ার ব্যাপার আছে। তো কোথায় জায়গার ব্যাপার আছে, কোথায় যাচ্ছি সেটা জানার জন্য কিন্তু পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। মাঝখানে কিছুক্ষণ মেয়ের সঙ্গেও ছিলাম, চলে গিয়েছিলাম মেয়ে যেখানে থাকে আর কি, সেখানে সামনে একটা অ্যাক্সেস মল রয়েছে, সেখানে ওর সঙ্গে একটু খাওয়া দাওয়া করলাম, গল্প করলাম, ওর সঙ্গে কিছুক্ষণ টাইম কাটালাম। ওর পরীক্ষা চলছে তাই বেশিক্ষণ ওকে ডিস্টার্ব করা যাবে না। তবুও যেহেতু অনেক দিন মানে ও পুজোর সময় গিয়েছিল, তারপরে চলে এসেছিলো, দিওয়ালিতে দুদিনের জন্য গিয়েছিল, তারপরে ও আবার চলে এসেছে, তারপরে আমরাও আসিনি, দেখাও হয়নি, যেটা হয় আর কি। তো প্রথমে চললো একটু খাওয়া দাওয়া, খুব সুন্দর আমরা লাঞ্চ করলাম সবাই মিলে সাবওয়ে থেকে, মেয়ে অর্ডার করলো। এই সব খাওয়া দাওয়া সম্পর্কে খেতে অবশ্যই ভালো লাগে, কিন্তু অত নলেজ আমার নেই যে কোনটা ভালো হবে, তো তাই ওই চয়েসটা ওর ওপরেই রেখে দিই। প্রত্যেকবার যা চয়েস করে ভালোই করে। তো বেশ আনন্দ সহকারে আমি, মা এবং আমার মেয়ে খাওয়া দাওয়া করলাম। তারপরে চলে গিয়েছিলাম একটু জুডিও, ওখানে কিছু কেনাকাটা ছিল, সে অল্প স্বল্প কিছু কেনাকাটা করলাম। করার পর চলে গিয়েছিলাম ও যেখানে থাকে সেখানে, কিছুক্ষণ রেস্ট নিলাম, একটু ফ্রেশ হলাম, তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম যেখানে আমাদের যাওয়ার কথা ছিল। তো জুডিওতে গিয়েছিলাম, জুডিওতে বেশ ভালো উইন্টার কালেকশান এসছে কলকাতাতে আর কি। আমার কি মনে হয় বলুন তো, কলকাতাতে তো ঠান্ডাই নেই, মানে উইন্টার কালেকশানগুলো সত্যিই ভীষণ সুন্দর, কিন্তু আমাদের মালদায় সেগুলো থাকলে অবশ্যই আছে, সেগুলো থাকলে মানে খুব ভালো হতো আর কি, আমরা ঠান্ডাটা উপভোগ করতে পারি। আর সত্যি মালদার মানুষ কিন্তু যেমন গরম উপভোগ করতে পারে তেমন ঠান্ডা উপভোগ করতে পারে। তো কিন্তু কলকাতাতে সেরকম ঠান্ডা নেই, যদিও বা আশেপাশের লোক বেশ গরম জামা কাপড় পরেই ঘুরে বেড়াচ্ছে, আমাদের দেখে একটু কেমন কেমনই লাগছিল। যাকগে, আমার কথার সঙ্গে যদি সহমত হন যে ঠান্ডার ব্যাপারটাতে, তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিও কেমন লাগলো সেটা তো অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমার পেজটি এবং আমার চ্যানেলটি ফলো করে রাখবেন, আহারে বাহারে পরিনীতা। এইবার বুঝতে পেরে গেছেন যে আমরা কোথাও একটা যাচ্ছি, তো বলেই দিই, আমি এবং আমার মা যাচ্ছি পুনে বোনের কাছে। আমাদের ফ্লাইট ছিল 9:25-এ, তো আমরা 7:30টার মধ্যে এয়ারপোর্ট চলে আসি। সব সিকিউরিটি চেকিং হ্যানা ত্যানা করে ফ্লাইটে বসে পড়ি। আমি যতবার মানে গেছি ফ্লাইটে, তো সাধারণত আমি সকালবেলাতেই গেছি, বলতে পারেন প্রথম রাত্রের ফ্লাইট আমি মানে ধরলাম আর কি। ভীষণ ভীষণ ভাল লাগছিল। আমাদের কলকাতা, আমাদের তিলোত্তমা যে ওপর থেকেও এত সুন্দর, সেটা কালকে আমি উপলব্ধি করতে পেরেছি। খুব ভালো লাগছিল যখন কলকাতা থেকে ফ্লাইট ছাড়লো, আবার যখন পুনেতে নামলো, পুনে শহরটাও বেশ আলোয় ঝলমল করছিল, মনে হচ্ছিল বোধহয় দিওয়ালি হচ্ছে সব জায়গাতেই আর কি। তো আস্তে আস্তে আমরা পুনের দিকে রওনা দিলাম। মাঝখানে কত শহর, কত নদী, কত জঙ্গল যে পেরিয়ে এলাম। যাকগে, সেগুলো তো আর রাত্রে বোঝা যাবে না, তবে সকালে কিন্তু ভীষণ ভালো লাগে ফ্লাইটে সেই পেঁজা তুলো মেঘগুলো যখন সামনে আসে, রোদের ছিটে পড়ে, আমার তো ভীষণ ভালো লাগে। তবে কালকেও ভীষণ ভালো লেগেছিল। আপনাদের ভিডিও কেমন লাগলো আবার বলছি, কমেন্ট করে প্লিজ প্লিজ জানাবেন। মাঝে অনেক দিন ভিডিও দিতে পারিনি, কারণ ওই যে ইউজুয়াল জিনিস দিতে সত্যিই আমার ভালো লাগে না। একটু অন্য কিছু বা কিছু করছি তার ভিডিওই আমি আপনাদের সামনে তুলে ধরি। তো বেশি বড় করব না ভিডিওটা, দেখে আপনারা বলবেন। আর হ্যাঁ, কার্তিক পুজো হয়ে গেছে মাঝে আমাদের পাড়াতে মহিলাদের উদ্যোগে। কার্তিক পুজোর ভিডিও মানে এডিট করা হয়নি ঠিক করে এবং ভয়েস ওভার দেওয়া হয়নি। যেহেতু এই ভিডিওটা সামনে তাড়াতাড়ি ছিল তাই এই ভিডিওটাই দিয়ে দিলাম। কার্তিক পুজোর ভিডিও আসবে সামনেই। আর আমার ফলো করবেন আমার চ্যানেল। আমি নতুন কিছু করলেই মানে পুনেতে আপনাদের সামনে তুলে ধরবো, এখানকার খাওয়া, এখানকার সংস্কৃতি, এখানকার ঘোরার জায়গা চেষ্টা করব তুলে ধরার। কতটা পারবো কি পারবো জানি না। তবে আমি আগেও যখন পুনে এসেছি তখন তো এত ভিডিও করতাম না, তাই সব কিছু তুলে ধরা হয়নি, কিছু কিছু রয়েছে। তো আজকে এখানেই শেষ করলাম। আবার বলছি কেমন লাগলে অবশ্যই বলবেন। Good night.